ফোন গেটআপের অনেকগুলো ফোন আছে, এগুলো কাস্টমারদেরকে দেখায় দিয়েন। রেট তো বলেই দিছি যে এমন কোনো ব্র্যান্ড নাই যে ভাই যেগুলো আমার কাছে নাই। আমরা সব ধরনের প্রোডাক্টই বিক্রি করি, কম দামি বেশি দামি সব ধরনের প্রোডাক্টই আছে। 50 টাকা রিপ্লেসমেন্ট আছে।
650 টাকা। সমস্যা করলে নতুন দিয়ে দিব আরেকটা।
হ্যাঁ, কোম্পানি এগুলো সমস্যা হলে নতুন চেঞ্জ করে দেয় প্রোডাক্টটা।
চিন্তা, ফেমাস একটা মডেল, এত পরিমাণ চলে এটা, আরে বাবা রে বাবা।
2171, হ্যাঁ 2171, এটা ক্যামেরা সহ প্রোডাক্ট, এগুলো হচ্ছে কি আপনার 870 টাকা করে। কোম্পানি 66, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার 900 টাকা, 900 গুরু মিউজিকের ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার 850 টাকা।
866, হ্যাঁ, 900 টাকায়। মিউজিক 2 এর মতো সেম টু সেম। অনেকে গুরু মিউজিক 2 খুঁজেন, তাদের জন্য আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ
এবং গুরু মিউজিক 2 যেরকম সাপোর্ট দিচ্ছে সেম টু সেম সাপোর্ট পাবেন, এটা আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি। এটা ভালো কোম্পানি।
জি, খুব প্রোডাক্ট, অনেক রানিং মডেল এগুলা। এটা হচ্ছে কি আপনার 700 টাকা, 700 টাকা, হ্যাঁ।
700 টাকায়, হ্যাঁ
তারপরে এই যে 2.4 এর ভিতরে আছে, এটা হচ্ছে কি 950 টাকা, হোল্ডিং 850 টাকা।
900।
এগুলো অনায়াসে নিয়ে আপনার হচ্ছে গিয়ে 1200-1300 টাকা করে বিক্রি করতে পারবো।
সবগুলোর ওয়ারেন্টি থাকে।
সবগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে।
এখন যে কোনো বিষয়ের জন্য আপনাকে ফোন দিতে পারে, মাল নেক বা না নেক দোকানদার জানতেই পারে, তাই না?
জি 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 জি,
ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তো আবার বিরক্ত হবেন না,
না না, ওই ক্ষেত্রে ইনশাল্লাহ বিরক্ত হব না, কারণ আমরাও চাই আমাদের দেশে উদ্যোক্তা তৈরি হোক, ব্যবসায়ী তৈরি হোক। এখন কেউ যদি এরকম করে জানার জন্য ফোন দেয়, অবশ্যই আমাদের থেকে আর কি এই ধরনের হেল্পটা পেয়ে থাকবে।
নতুন ব্যবসা করবে একটা আশা নিয়ে আপনাকে ফোন দিবে।
জি, নতুন, জি জি, এরকম।
ঠিক আছে, 3 সিম 4 সিম সব ধরনের মডেলই এখানে পাবেন, দামও কিন্তু কম। যাদের এখানে নেট নাই, যে মার্কেটে নেট নাই, পাহাড়ে নেট নাই, তাদের জন্য এন্টিনা সহ মোবাইল, যেখানে নেট নেই সেখানে নেট পাবে। তারা দেশ থেকে ঘরে বসে যাচাই করে তারপর আপনি পণ্য কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে তারপরে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা তো পাইকারি মোবাইল বিক্রি করেন, এখন তো যুগ আলাদা, সবাই মোবাইল ফোনের মাধ্যমে যাচাই করে কোথায় কি পাওয়া যায়।
জি, পাইকারি। জি জি,
ঠিক আছে, যারা আসলে মূলত অন্যান্য জায়গা থেকে মোবাইল কিনে ব্যবসা করতেছে, আবার অনেকে আছে যারা আসতে পারে না, ঠিক আছে, তারা কি কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে?
হ্যাঁ জি, কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে আপনি যে কোনোভাবে আর কি ওয়েতে আপনার মাল নিতে পারবো, কোনটা সেইভাবে সুবিধা কাস্টমার ওইভাবেই নিতে পারবো।
ঠিক আছে, যদি চায় যে ভাই আমি 10 পিস 5 পিসই নিবো, সমস্যা নাই, আমি সব খরচ দিয়ে দিব, সমস্যা নেই।
কি হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, সব খরচ দিয়ে দিলে উনি নিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, দারুণ ব্যাপার। আচ্ছা হ্যাঁ, এবার আমরা একটু আইটেমে যাই।
জি
সর্বনিম্ন প্রাইস দিয়ে শুরু করি, সব জায়গার মধ্যে যেহেতু এটা হয়, ঠিক আছে, আমরা একটু শুরুতে কি দেখবো?
জি, সর্বনিম্ন একটু কোয়ালিটির ফুলের ভিতরে যদি আপনার আমি দেখাই যে টি সোর্সের এই ফোনটা আছে, এটা হচ্ছে কি আপনার 650 টাকা, টাইপ সি চার্জারের phone, 1000 ampere battery, type C চার্জারের ফোন, হ্যাঁ 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
type C charger হবে, ওয়ারেন্টি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আবার 100 দিনের রিপ্লেসমেন্ট আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা 100 দিনের রিপ্লেসমেন্ট আছে।
সমস্যা করলে নতুন দিয়ে দিব আরেকটা।
হ্যাঁ, কোম্পানি এগুলো সমস্যা হলে নতুন চেঞ্জ করে দেয়।
চিন্তা করেন, 650 টাকায়, বাহ দারুণ তো।
50 টাকা। জি,
তারপরে
তারপরে আপনার আছে যেমন এই যেগুলো আছে, এগুলো 650 টাকা করে উইনম্যাক্সের।
650 টাকার মধ্যেই, হ্যাঁ
হ্যাঁ, এই যে এই একটা আছে, এটা হচ্ছে কি আপনার 650 টাকা, উইনম্যাক্স কোম্পানি।
এটাও 650 টাকায়, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে লিনেক্সের ফোন আছে, এগুলো অনেক কোয়ালিটি ফুল মাল, এটি ব্যবসায়ীরা সবাই জানে যে কিরকম কোয়ালিটি ফুল মাল। এটা হচ্ছে কি আপনার 670 টাকা, ওয়ারেন্টি 1 বছরের, প্রতিটা ফোনেরই আপনার 1 বছরের করে ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি 1 বছরের ওয়ারেন্টি আছে, মাশাআল্লাহ চমৎকার।
জি, তারপর হচ্ছে গিয়ে, জি বলেন।
আচ্ছা একটা বিষয় বলি আবারও, অনেকে ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু শুধু দোকানদারদের করা, দোকানদারদের জন্য। যদি কারো 1 পিস 2 পিস দরকার হয়, অনুরোধ আপনারা ফোন দিবেন না, সরাসরি আসবেন, এসে বলবেন mainul ভাইয়ের ভিডিও দেখছি, ভাই আমাদের সুযোগ দেয় ইনশাল্লাহ। এক পিস বা লাগলো আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমার এই মালটা দিয়ে দেন, এই দাম বলছেন, টাকা বাংতি দিয়ে দিবেন।
হ্যাঁ
650 টাকাটা 650 টাকা দিয়ে আপনি নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এরপরে দেখি,
আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার এই একটা ফোন আছে, এটা হচ্ছে কি আপনার 650 টাকা।
হ্যাঁ 650 টাকা। ভাই এই সুযোগটা দেওয়ার পিছনে আপনি একটু কষ্ট হইব, কারণ সবাই তার আসবে না, 2 4 5 জন হয়তো বা আসতে পারে ভিডিও দেখে।
দু চারজন আসবো, দু চারজন ওগুলো আসলে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু যারা এক দুই পিস নিবো তারা ওই বারবার ফোন দিয়ে যাতে না করে, সরাসরি আসতে হইব।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ফোনের মাধ্যমে এক দুই পিস আর কি পাঠানো পসিবল না।
ঠিক আছে। এটা কত?
এটা 650 টাকা।
650 টাকা।
তারপরে এই কোম্পানির ভিতরে আপনার আরেকটা আছে যে এটা 640 টাকা। এটা একবারে হুবহু, হ্যাঁ আইটেলের গেটআপের, একদম হুবহু আইটেলের 2165, ওইটার গেটআপে যারা এইগুলো ফোন বিক্রি করে তারা সবাই চিনা যাবে এই ফোনগুলা।
এটাও কিন্তু আইটেলের গেটআপের একটা ফোন। হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
এটা 640 টাকা।
এটা লাভ ভালো হবে ইনশাল্লাহ, দোকানদাররা ভালো হবে।
আর এগুলো নিয়ে অনায়াসে আপনার 800, 900, 1000 টাকা করে বিক্রি করতে পারবো।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
তারপরে ফোন আপনার একটু ইউনিকের ভিতরে, যেমন এই যে আপনার নোকিয়া গেটআপের ফোন, এগুলো হচ্ছে কি আপনার চাচের বাটন, ক্রিস্টাল কিপ্যাড, এগুলো রং উঠবে না, মানে ফোনে স্কেচ পড়ে যাবো কিন্তু কখনো রং উঠবো না।
রং উঠবে না,
এগুলো হচ্ছে কি আপনার 840 টাকা করে।
মানে দীর্ঘদিন টিকবে আর কি।
হ্যাঁ, দীর্ঘ দেখবে, 3000 এমপিআর ব্যাটারি, 840 টাকা, 840 মাল 820 টাকা, 820 টাকা।
কত ভাই? কত? 840 টাকায়, 820 টাকা।
এগুলো কোম্পানির রেট আরো অনেক বেশি কোম্পানির রেট থেকে।
এটা তো দোকানে বসে মাল পাওয়া যায়, আপনার কাছ থেকে নিবে কেন ভাই?
হ্যাঁ, দোকান আমাদের কাছ থেকে নেওয়ার কারণটা হইতেছে গিয়ে আমরা কোয়ান্টিটি বেশি নেই, যার কারণ হচ্ছে গিয়ে ডিলার যে প্রাইসটা থাকে তার থেকে আমরা 50 থেকে 80 টাকা 100 টাকা পর্যন্ত ছাড় দিতে পারি এক একটা মডেলে, এক একটা মডেলে 50 থেকে
মানে এক একটাতে দোকানদারদের পাইকারি কিনাই মানে 80-100 টাকার মতো ছাড় পাওয়া যায়।
80 100 টাকা এরকম ছাড় পাওয়া যায়। হ্যাঁ, যেমন আপনার এই যে এই ফোনটাই, এটা হচ্ছে কি আপনার 1480 টাকা কোম্পানি রেট, ডিলার প্রাইস।
মাশাল্লাহ, কোম্পানির
জি, ডিলার প্রাইস 1480 টাকা, এটা আমরা ধরতেছি হচ্ছে কি আপনার 1400 টাকা করে। এক ফোনে আপনার 80 টাকা ডিসকাউন্ট পাইতেছে।
1400 টাকা তো 80 টাকা। এটা বলা অনেক কোয়ান্টিটি নেওয়ার কারণে একটা ছাড় পাওয়া যায়।
তো আমাদের জি জি জি, আর কাস্টমার চাইলে আমাদের থেকে প্রতিটা মডেল এক পিস করেও নিতে পারবো আলাদা আলাদাভাবে, যে এক পিস এক পিস এটা একটা না, এটা সারা বাংলাদেশে আপনার কেয়ার আছে, যে কোনো কেয়ার থেকে সার্ভিস করে নিতে পারবো।
আবার গ্যারান্টি ওয়ারেন্টি আবার ডিলারের প্রায় মানে তো একই ডিলারের থেকে নিলে যে আপনার কাছ থেকে নিলে তা
জি, আমার থেকে নিতে সেম কোম্পানির মাল, কোনো পার্থক্য নাই।
সেম কোম্পানি মাল। ঠিক আছে, তারপরে
তারপরে আপনার এই যে আইটেলের আরেকটা আছে ফিক্স ব্যাটারির মাল, এটা হচ্ছে গিয়ে 1400 টাকা, fix battery, type C charger, একবারে ফুল অ্যান্ড্রয়েডের মতো এরকম আর কি, ক্রিস্টাল কিপ্যাড, সহজে রং উঠবে না। তারপর কিছু আনকমন ফোন আছে, যেমন আপনার এই যে ফোনটা, এটার দাম হচ্ছে কি 1000 টাকা। এটা হচ্ছে কি আপনার অ্যান্ড্রয়েডের সাথে কানেক্ট করে ব্যবহার করা যায়, ফোন আসলে এটা দিয়ে রিসিভ করতে পারবো যদি অ্যান্ড্রয়েডের সাথে কানেক্ট থাকে।
আচ্ছা
এগুলা যারা দেখা গেছে অনেক সময় রিস্কের কারণে অ্যান্ড্রয়েড ফোন বের করতে পারে না, এই ফোন দিয়ে ইউজ করতে পারবো।
ইনশাল্লাহ আপনাদের mainul ভাই সন্ধান দিয়ে দিচ্ছে। হ্যাঁ তারপরে
তারপরে আবার হচ্ছে কি আপনার যেমন এই যে মিনি ফোন, এগুলো হচ্ছে কি আপনার 800 টাকা করে, এগুলা মানি ব্যাগও আপনার রেখে দিতে পারবো, কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে যারা দেখা গেছে ওই যে লুকা ইউজ করে বা স্কুল কলেজ ইউজ করে তারা এই ফোনগুলো নেয় আর কি।
হ্যাঁ ওইরকম আর কি।
হ্যাঁ, এগুলো একটা 2171, হ্যাঁ 2171,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফেমাস একটা মডেল, এত পরিমাণ চলে এটা, আরে বাবা রে বাবা,
এটা ক্যামেরা সহ প্রোডাক্ট, এগুলো হচ্ছে কি আপনার 870 টাকা করে, কোম্পানির রেট 930 টাকা।
870 টাকা।
এগুলো কোম্পানির রেট অনেক বেশি, আমি কোম্পানির রেটটা বলতেছি না, শুধু এমনি রেটগুলো বলে দিই।
আচ্ছা হ্যাঁ রেটটা বলে, হ্যাঁ
তারপরে এই একটা ফোন আছে, এটা হচ্ছে কি আপনার 840 টাকা। তারপরে এটার কথা তো বললামই আপনার 1400 টাকা। তারপরে এই যে একটা আছে পাওয়ার 450, এটা হচ্ছে কি আপনার 1330 টাকা। তারপর আইটেলের আরো প্রোডাক্ট আছে, যেমন এই যে একটা নতুন মডেল আছে, 1400 টাকা, সুপার গুরু মডেল, অনেক সুন্দর প্রোডাক্ট। তারপরে হচ্ছে কি আপনার আইটেলের এই একটা আছে 2166।
আইটেলের এটা, হ্যাঁ, কত?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 2166, 66, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 900 টাকা, 900 টাকা।
2161, 66, ও 66, হ্যাঁ, 900 টাকায়।
তারপর আইটেলের এই আরেকটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে কি আপনার 1110 টাকা।
আচ্ছা, আমরা কিন্তু আইটেলের অনেক মডেল দেখাইছি, ঠিক আছে, অনেক মডেল দেখাইছি।
জি, ফোনগুলো একটু দেখাই।
জিডিএল,
জিডিএল এর একবারে রানিং মডেল, সব থেকে কম দামি ফোন, এটা হচ্ছে কি আপনার 780 টাকা, 780 টাকা।
হ্যাঁ, কয় টাকা এটা ভাই? 780 টাকা, চমৎকার।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার ক্লাসিক, এগুলো খুব রানিং মডেল।
হ্যাঁ, তারপরে ক্লাসিক গুরু মিউজিক 2 এর মতো সেম টু সেম।
হ্যাঁ, এটা গুরু মিউজিকের ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 850 টাকা।
অনেকে গুরু মিউজিক 2 খুঁজেন, তাদের জন্য আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ
এবং গুরু মিউজিক 2 যেরকম সাপোর্ট দিচ্ছে সেম টু সেম সাপোর্ট পাবেন, এটা আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি। এটা ভালো কোম্পানি, ঠিক আছে।
জি, খুব ভালো কোম্পানি জিডিএল, গ্রামীণ ফোন কোম্পানি এটা।
হ্যাঁ, তারপরে আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে জিডিএল এর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার 890 টাকা।
890 টাকায়। আচ্ছা,
তারপরে এই যে নোকিয়া ডিজাইনের, তারপরে এটা হচ্ছে কি আপনার 1180 টাকা।
1180 টাকায় নোকিয়া ডিজাইনের, হ্যাঁ, আনকমন।
হ্যাঁ, নোকিয়া ডিজাইনের। তারপরে এই যে একটু আনকমন এগুলো হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, অ্যান্ড্রয়েডের মতো, অ্যান্ড্রয়েডের মতো কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে কি আপনার 1180 টাকা, 1180 টাকা।
আচ্ছা, 1180 টাকায় কার্ভ ডিসপ্লে, ঠিক আছে,
হ্যাঁ, এগুলো দেখতে খুব সুন্দর, এমনি তো আর প্যাকেটের উপরে সরাসরি দেখতে পারতেছে না।
বোঝা যায় না, হ্যাঁ
হ্যাঁ, যখন ফোনটা খুলবো কাস্টমার দেখলে খুব খুশি হইব।
খুশি হবে। আচ্ছা দেখি এরপরে
তারপর হচ্ছে কি আপনার এই যে জিডিএল এর পিছনের লুকটা একেবারে অ্যান্ড্রয়েডের মতো, দেখলে মনে হয় যে অ্যান্ড্রয়েড ফোন একটা।
অ্যান্ড্রয়েডের মতো, অ্যান্ড্রয়েডের মনে হচ্ছে 1180 টাকায় অ্যান্ড্রয়েডের মতোই মোবাইল।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 1180 টাকা।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে জিডিএল এর আরেকটা আছে, এটাও নোকিয়া ডিজাইনের, খুব সুন্দর ফোন। আর এইগুলা নোকিয়ার অনেক রানিং মডেল ছিল, ওই মডেলগুলোই আর কি এখানে আর কি ইয়া করে দেওয়া হয়েছে, জি হুবহু করা হয়েছে এখানে আর কি।
আচ্ছা, মানে হুবহু দেখানোর জন্য আর কি, ঠিক আছে।
এটা হচ্ছে কি আপনার 1200 টাকা।
আচ্ছা, এটা বুদ্ধিমানের কাজ করছে। অনেকে এই মডেলগুলো খুঁজে ভাই, সেজন্য আপনি জিডিএল এর মালটা রাখবেন।
খোঁজে এই ধরনের ফোন এসে অনেকে খোঁজে। হ্যাঁ, এই কারণে একটু কোয়ালিটিফুল মালগুলো আর কি দেখানোর চেষ্টা করতেছি, যাতে কাস্টমার নিয়ে অনেকদিন চালাইতে পারে, অনেকদিন ইউজ করতে পারে।
আর জিডিএল কোম্পানিটা ভাই নতুন আসলো, এটা অনেক ভালো কোয়ালিটি করছে। mainul ভাইয়ের প্রতি আস্থা যাদের আছে আপনারা বিশ্বাস করতে পারেন। আমি কিন্তু যা বলি বাছাই করে কথাবার্তা বলি, ঠিক আছে, আলতু ফালতু কিছু বলি না।
হ্যাঁ,
তারপরে ভাই,
তারপরে যেমন এই একটা ম্যাক্সটেলের ফোন দেখাই, এটা হচ্ছে গিয়ে 1100 টাকা, সাথে আবার ব্যাক কভার ফ্রি আছে, আইফোন গেটআপের মাল এগুলা।
আচ্ছা মোটামুটি, হ্যাঁ। তারপরে
তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার যেমন লিনাক্সের কয়েকটা প্রোডাক্ট দেখাই, এই যে এগুলো হচ্ছে গিয়ে বড় ব্যাটারি, বড় ডিসপ্লে, আবার টাইপ সি চার্জার দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে আপনার 970 টাকা।
মোটামুটি ভালো কোম্পানি, মোটামুটি ভালোই, খারাপ না একেবারে।
হ্যাঁ, এগুলা লিনাক্সটা হচ্ছে কি আপনার ওই বেঙ্গল কোম্পানিরই সাব ব্র্যান্ড আর কি।
বেঙ্গল, আচ্ছা
এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে কি আপনার 890 টাকা।
আচ্ছা, বেঙ্গলটা কিন্তু আর একটু ভালো করছে, হ্যাঁ হ্যাঁ,
বেঙ্গলটা আর একটু ভালো, বেঙ্গলের প্রোডাক্টও আছে, যেমন এই যে বেঙ্গলের সর্বনিম্ন প্রোডাক্ট অনেক রানিং মডেল এগুলা, এটা হচ্ছে কি আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকায়, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে 2.4 এর ভিতরে আছে, এটা হচ্ছে কি 950 টাকা, 950 টাকা বেঙ্গলের প্রোডাক্ট।
950 টাকায় বেঙ্গলেরই 2.4, বাটনগুলো ভালো, হ্যাঁ।
জি,
তারপরে
তারপরে হচ্ছে কি আপনার যেমন মার্সেল, ওয়ালটন, একজন, এগুলো অনেক ধরনেরই ফোনে আছে তো, এখন দেখা গেছে সপ্তাহের ভিডিওর মাধ্যমে ভাই দেখানো পসিবল না। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, যে আইফোন লোগোর, এই যে আইফোন লোগো এগুলা দেওয়া।
4 সিমের মোবাইল কি আছে আপনার কাছে?
4 সিমওয়ালা ফোন আছে আপনার, 4 সিমওয়ালা ফোন হচ্ছে গিয়ে যেমন এই একটা ফোন আছে, এটা হচ্ছে গিয়ে 3 সিমের, এটা হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 3 সিমের, এটা পাইকারি রেট হচ্ছে গিয়ে আপনার 1040 টাকা।
3 সিম, সুন্দর, 1040 টাকায়।
আর যারা লোড করে ওই ধরনের বাইরের জন্য 4 সিমের প্রোডাক্ট আমি দেখাইতেছি, একটু কাইটা দিয়ে। এটা হচ্ছে কি আপনার 4 সিমের প্রোডাক্টটা, এটা হচ্ছে কি 4টা সিম ইউজ করবো, ব্যাটারিও বড় আছে। তারপর হচ্ছে কি আপনার বিগ সাউন্ডের মাল, এটার সাউন্ড বেশি।
বিগ সাউন্ড 3000 এম্পিয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 1040 টাকা করে, 1140 টাকা। হ্যাঁ, তারপরে আপনার এখন যদি একটু ফোল্ডিং এর ভিতরে দেখাই, যেমন এই একটা ফোল্ডিং আছে সব থেকে কম দামি ফোল্ডিং 850 টাকা।
1140 টাকায়।
এগুলো অনায়াসে নিয়ে আপনার হচ্ছে গিয়ে 1200-1300 টাকা করে বিক্রি করতে পারবো।
সবগুলোর ওয়ারেন্টি থাকে।
সবগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে।
তারপরে
ফোল্ডিং আছে, এটা হচ্ছে গিয়ে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায়।
হ্যাঁ, এগুলা সবগুলার কালার আছে, প্রতিটা ফোন যা দেখাইছি সবগুলোর 3-4টা করে কালার পাইবো।
কালার
তারপরে এই আরেকটা ফোল্ডিং আছে, এটা হচ্ছে কি আপনার ডাবল ডিসপ্লে, ভিতরেও ডিসপ্লে বাহিরেও একটা ডিসপ্লে আছে। মানে ফোল্ডিংটা যদি অফও করা থাকে, এই যেমন এটার মতো, এটার ভিতরে যদি হ্যাঁ অফও করা থাকলে এখানে শো করব, এই ধরনের ডিসপ্লে।
কল আসলে উপরে শো করবে এরকম। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 1450 টাকা করে, এগুলো অনলাইনে 3000-4000 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, আনকমন জিনিস যেহেতু।
তারপর হচ্ছে কি একটু বিগ সাউন্ডের যদি প্রোডাক্ট দেখাই, যেমন এই একটা আছে 1160 টাকা বিগ সাউন্ডের মাল। আচ্ছা, তাহলে এখন এগুলা নেটওয়ার্ক বুস্টারের প্রোডাক্টগুলো দেখাই।
তারপর
যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কি আপনার বাইটু কোম্পানির, এটা হচ্ছে কি আপনার 1950 টাকা। এগুলা নেটওয়ার্ক বুস্টিং হিসেবে ব্যবহার করা যায়, নেটওয়ার্ক বুস্টারের কাজ করে।
মানে যেখানে নেট কম থাকে, ঠিক আছে, পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে অনেকের মার্কেটের ভিতরে নেট থাকে না।
হ্যাঁ, যেখানে নেট কম পায় ওইখানে আর কি, হ্যাঁ মার্কেটের ভিতরে বের থাকেন, অথবা যারা দেখা গেছে ওই যে নৌকায় থাকায়, হ্যাঁ এটা নেটওয়ার্ক বুস্টার, ওই এন্টিনাটা নেটওয়ার্ক বুস্টার হিসাবে কাজ করে তো, যার কারণে আর কি নেটগুলা খুব ভালো পাওয়া যায়।
আসলে কি এটা ভাই নেট ভালো থাকে? নেটটা ভালো। আচ্ছা, তারপরে
তারপরে এগুলোর ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে কি আপনার 1820 টাকা।
হুম
এটার ভিতরে সব থেকে কম দামি প্রোডাক্ট হইতেছে আপনার এই যে এইটা, এটা হচ্ছে গিয়ে আপনার 1370 টাকা নেটওয়ার্ক বুস্টার।
হুম ছোট, ছোটোর মধ্যে সুন্দর,
হ্যাঁ, ছোট, এটা ছোট সাইজ, একবারে কমফোর্টেবল নেওয়ার জন্য আর কি।
ঠিক আছে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার তারপরে আপনার এই আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে 1720 টাকা। এগুলা সবগুলো এমনি হয়তো বোঝা যাইতেছে না, এই যে এখানে ছবি দেখলে আবার বুঝতে পারবো।
এগুলা থেকে আমি মনে করি বাই টুটা ভালোই হবে। বাই টুটা যারা নিন একটু দাম বেশি দাও।
হ্যাঁ, এই যে মাইক্রোনেক্স এগুলো আবার এমটিকে মাদারবোর্ড, এই যে এখানে ভালো করে বোঝা যাইতেছে যে ফোনটা কিরকম।
আচ্ছা আচ্ছা, এরকম সেম টু সেম।
হ্যাঁ, এরকম একেবারে। তারপরে আরেকটা হচ্ছে কি আপনার আকর্ষণীয় একটা ফোন আছে, যেমন এই যে এটা, এটা হচ্ছে কি আপনার বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড, বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড।
আচ্ছা, তারপরে কি আছে? বাটনের ভিতরে অ্যান্ড্রয়েড।
এটার ভিতরে 3 জিবি র্যাম আছে, 32 জিবি রোম দেওয়া আছে।
হ্যাঁ
এটার ভিতরে প্লে স্টোর থেকে শুরু করে একদম A to Z অ্যান্ড্রয়েডে যা যা করতে পারে সবকিছু করতে পারবো।
হ্যাঁ,
বিকাশ অ্যাপ বলেন, ম্যাপ ইউজ করা বলেন, ইউটিউব, ফেসবুক সব ইউজ করতে পারবো।
স্পিড কেমন?
এগুলা 3 জিবি র্যাম দেওয়া আছে, খুব ভালো স্পিড। 1 বছরের তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস দিতে পারবো।
ভালো স্পিড। লিনাক্স কোম্পানি যেহেতু কোম্পানি ভালো, সে অনুযায়ী ভালোই করবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে কি আপনার 4050 টাকা করে পাইকারি।
কত দাম? 4050 টাকায়।
জি
ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা। আসলে এটা একটা সুবিধা হলো কি, এটা যারা নিবেন এগুলো হচ্ছে ব্যাড ট্যাক্সের দিক থেকে অনেকটা ছাড় পাওয়া যায় বিধায় কনফিগারটা ভালো দিতে পারছে, কোয়ালিটিও ভালো করতে পারছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি এই মালটা নিতে পারেন আশা করি।
নিজে দোকানদারকে বুঝাইতে মানে কাস্টমারকে বুঝাইতে সক্ষম হলে এটা ভালো দামে বিক্রি করতে পারবেন। যাই হোক, অনেক কিছু দেখাইছি, আসলে আমাদের দেখানোর শেষ নাই, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, প্রোডাক্ট অনেক আছে, অনেক প্রোডাক্ট আসে, অনেক প্রোডাক্ট আবার চলে যায়।
ঠিক আছে, তো
দিন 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 নিত্যনীয় কোম্পানি আর কি নিত্যনীয় প্রোডাক্ট আনে। তো কাস্টমার যখন আসবো, দেখবো বা মাল নেওয়া শুরু করব, ওইভাবে দেখা গেছে কাস্টমার তখন সব কিছুতে আপডেট থাকবো যে ফোনটা কিভাবে, কোন ফোন মডেলগুলো চলতেছে, কোন মডেলগুলো বেশি কাস্টমার চাইতেছে, প্রফিট বেশি, ওইভাবে আর কি কাস্টমার সব কিছু নিতে পারবো।
আসতেছে। আচ্ছা বড় ভাই, আপনার একটু নামটা বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান।
জি
মাহমুদুল ভাই এখন যে কোনো বিষয়ের জন্য আপনাকে ফোন দিতে পারে, মাল নেক বা না নেক দোকানদার জানতেই পারে, তাই না?
জি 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 জি।
ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তো আবার বিরক্ত হবেন না,
না না, ওই ক্ষেত্রে ইনশাল্লাহ বিরক্ত হব না, কারণ আমরাও চাই আমাদের দেশে উদ্যোক্তা তৈরি হোক, ব্যবসায়ী তৈরি হোক। এখন কেউ যদি এরকম করে জানার জন্য ফোন দেয়, অবশ্যই আমাদের থেকে আর কি এই ধরনের হেল্পটা পেয়ে থাকবে।
নতুন ব্যবসা করবে একটা আশা নিয়ে আপনাকে ফোন দিবে, ঠিক আছে।
জি, নতুন, জি জি, এরকম অনেক আসে আমাদের কাছে, এসব পরামর্শ নিয়ে যায়, তো ওইটা চাইলেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, অযথা ফোন দিয়ে না, পরামর্শ দরকার হলে এখানে আসেন, বুঝেন, কথা বলেন, দাম দেখেন, তারপরে ব্যবসা শুরু করেন। আর যারা ফ্লেক্স লোডের ব্যবসা করে তাদেরকে টুকটাক ধরেন 2 4 5 পিস 10 পিস যদি লাগে দিয়েন, ঠিক আছে, যাতে তারা বিক্রি করে একটা এক্সট্রা ইনকাম করতে পারে।
জি অবশ্যই, হ্যাঁ ওইটা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও
mainul ব্লগের ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে এরকম আপডেটগুলো সব দিলে আপনারা পেয়ে যান। আর কি কি আপডেট চান আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাই। আপনার এখানে
জি, আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে গিয়ে চারতলা হাবিবা টেলিকম, শপ নাম্বার 117/12। এটা হচ্ছে গিয়ে আপনি এই মাঝের সিঁড়ি এখান থেকে উঠলেই আমাদের দোকানটা, একেবারে ইজি লোকেশন আর কি যেটা।
আচ্ছা, মাঝামাঝি সিঁড়িতে আশেপাশের দোকানগুলো একটু দেখাই। হ্যাঁ, এদিকে অনেক মোবাইলের দোকান আছে, যাক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনি উপরে এসে বললে হবে যে আমি এখানে দাঁড়ায় আছি, বাস ভাই নিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
অনলাইন অনেক উপকার হয়, আবার অপকার হয়। না বুঝা কিনলে আপনি ধরা খাবেন, আর বুঝা কিনলে ধরা খাবেন না। ভিডিও কলে দেখবেন দোকানদার আছে কিনা, তাহলে কিন্তু ধোকা খাওয়ার দিন নাই, ঠিক আছে, ওকে।
জি।